জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. আমরা তিনজন পেশেন্টকে রেখেছি, gynecomastia patient. This is the grade 3, grade 3 এবং গ্রেড 2 গাইনেকোমাস্টিয়া। তো আমরা একটু মার্কিং করে নিই।
আমরা একটু মার্কিং করে নিচ্ছি। মার্কিং।
আমরা স্কিন রিডাকশন করব। স্কিন রিডাকশন আমরা নিচ থেকে করতে পারি, উপর থেকে করতে পারি। আমরা এটা হলো ফাইনালি আমরা মার্কিং করব লাইপোসাকশনের পরে। স্কিন রিডাকশনের মার্কিং পরে করব। আমরা মোটামুটি সবারই এটা মিড এক্সিলারি ওয়েতে করি, তাতে কোনো দাগ বোঝা যাবে না। মিড এক্সিলারি স্কিন রিডাকশন আমরা নিচ থেকে করতে পারি, এটা উপর থেকে দেখা দিচ্ছি। মোটামুটি এটা খুব বড় নাকি? স্কিন রিডাকশন আমরা সুপারলি করতে পারি, মানে উপর থেকে নিচ থেকে, অথবা মিডিয়ালি করতে পারি।
এখানে
আর কি সহ নিয়ে আসবো বলো?
দেখেন যদি ভালো হয় আপনার।
কলম কালি নাই?
একটা করুন।
ঠিক আছে, নিয়ে যাও। কারো কোনো ই আছে বলো?
এই যে জায়গা একটু ছাড়,
আচ্ছা,
এটা নর্মাল।
আরও বলে রাখি, এনার ক্ষেত্রে আমরা লাইপোসাকশন করবো মিড এক্সিলারি ওয়েতে। আমরা এখানে ফোঁটা করেছি, একদম এই জায়গাতে ফোঁটা করেছি, এই দিক দিয়ে লাইপোসাকশন করব। আর এই দিক থেকে স্কিন রিডাকশনে মার্কিং করেছি। এনার ক্ষেত্রে মানে ওপরে আমরা স্কিন রিডাকশন দেখিয়েছি, that means আমরা বোঝাতে চাচ্ছি স্কিন রিডাকশন সামনে থেকে, উপর থেকে, নিচ থেকে এবং মিডিয়ালি সব দিক থেকেই করা যায় স্কিন রিডাকশন। ওকে।